আমি আস্তে আস্তে বাস স্ট্যান্ড যে চত্বর, সেই বাস স্ট্যান্ড চত্বরে প্রবেশ করছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে নাগরিক এই লেখাটা, যে দীঘা দীঘা রুটের বাস কিন্তু পাওয়া যায়, তারপরে ঝাড়গ্রাম, এই সমস্ত। গড়িয়া বাস স্ট্যান্ডের দ্বিতীয় যে বাস স্ট্যান্ড বাস বাস টার্মিনালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, গড়িয়া নম্বর ফাইভ। আর আগের যে বাস টার্মিনালটা দেখেছিলাম নাম্বার হচ্ছে সিক্স। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে নিউ গড়িয়া যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের বিস্তারিত বর্ণনা আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। আর এই পুরো বাস স্ট্যান্ডের কখন কোন টাইমে বাস ছাড়ে, কোন কোন লোকেশনে বাস ছাড়ে, সমস্ত বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে আমি তুলে ধরছি। আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে নিউ গড়িয়া, নম্বর হচ্ছে সিক্স বাস টার্মিনাল। এখানে পুরো আজকে যে বাস স্ট্যান্ড আছে এই বাস স্ট্যান্ডের পুরো যে ব্লগটা আজকের ভিডিওতে আমি তুলে ধরছি। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে গেটে একটি টেকার প্রবেশ করলো, এটি হচ্ছে নিউ গড়িয়া বাস স্ট্যান্ডের যে প্রবেশ গেট বা প্রবেশদ্বার আপনারা বলতে পারেন। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে বাস স্ট্যান্ড যে চত্বর, সেই বাস স্ট্যান্ড চত্বরে প্রবেশ করছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে নাগরিক এই লেখাটা উঠে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত বাসগুলো কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সমস্ত বাসগুলো, হ্যাঁ হ্যাঁ সমস্ত বাসগুলো এখানে দাঁড়িয়ে আছে। আর এটাই হচ্ছে মেন হচ্ছে বাস টার্মিনাল পয়েন্ট। দেখতে পাচ্ছেন পুরো একদম ব্লগটা আজকের ভিডিওতে আমি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন বাস টার্মিনাল পয়েন্ট, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে সারি সারি যে বাসগুলো আছে সেই বাসগুলো এখানে সারি সারি দাঁড়িয়ে আছে। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ডাব্লিউবিটিসি। আর এখানে দেখতে পাচ্ছেন এই সাইডে অনেক সরকারি দেখতে পাচ্ছেন বাসগুলো এখানে দাঁড়িয়ে আছে। এখানে এসি বাসও কিন্তু এখানে এখান থেকে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে বাসে যদি কোনো কোনো মেনটেন্সের সমস্যা হয় এখানে কিন্তু মেনটেন্সের রিপেয়ারিং কিন্তু হয়ে যায়, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Garia number six bus terminal. পুরো ব্লগটা আমি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে বাসের সমস্ত যে টাইম টেবিল এখানে কিন্তু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে দীঘা দীঘা রুটের বাস কিন্তু পাওয়া যায়, তারপরে ঝাড়গ্রাম এই সমস্ত রুটের কিন্তু এখানে বাস পাওয়া যায়। সমস্ত টাইম টেবিলগুলো এখানে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে দিয়ে আছে দীঘা সমস্ত কিছু, তারপরে ঝাড়গ্রাম দীঘা, এই সাইডে দেখতে পাচ্ছেন গড়িয়া, সমস্ত বাসের বারুইপুর, সমস্ত বাসের টাইম টেবিলগুলো কিন্তু এখানে ডিটেলসে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা হচ্ছে বাসটা ইয়ে টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছেন। দীঘা রুটে যদি কোনো বাস প্রয়োজন হয় সেখানে কিন্তু এখান থেকে আপনারা টিকিট কেটে নিতে পারেন। আর এই সাইডে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সমস্ত এখানে দেখতে পাচ্ছেন টাইমিং এখানে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এই সাইডে যদি দেখাই দেখতে পাচ্ছেন এই Garia number six bus terminal থেকে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত রুটের কিন্তু বাস এখানে পাবেন। এখানে এখানে দেখতে পাচ্ছেন কন্টাই, তারপরে পূর্ব মেদিনীপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট, ঝাড়গ্রাম, দীঘা, হ্যাঁ সমস্ত বাস কিন্তু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সমস্ত এসপ্ল্যানেড, হ্যাঁ সমস্ত বাস কিন্তু এখানে টাইম টেবিল কিন্তু এখানে ডিটেলসে দিয়ে আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর এখানে কোথায় কোন ইয়ে ভাড়া, সমস্ত ভাড়াগুলোও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এসি বাসও কিন্তু এখানে অ্যাভেলেবেল। গড়িয়া টু দীঘা যে নন এসি বাস পাওয়া যায় এবং এসি এখানে এখানে গড়িয়াতে এসি বাসও কিন্তু অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন। গড়িয়া বাস স্ট্যান্ডের দ্বিতীয় যে বাস স্ট্যান্ড বাস বাস টার্মিনালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, গড়িয়া নম্বর ফাইভ। আর আগের যে বাস টার্মিনালটা দেখেছিলাম নাম্বার হচ্ছে সিক্স, দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে এই যে বাস টার্মিনালটা আছে এই বাস টার্মিনালে আস্তে আস্তে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন। আমি বাস টার্মিনালে আস্তে আস্তে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে সমস্ত বাস কিন্তু সারি সারি দাঁড়িয়ে আছে, সমস্ত বাস কিন্তু এখানে সারি সারি দাঁড়িয়ে আছে। আর এই যে বাস টার্মিনালটা, এটা হচ্ছে নাম্বার হচ্ছে জিরো ফাইভ, দেখতে পাচ্ছেন। এখানে এই যে বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যাবে গড়িয়া হাওড়া বাস, দেখতে পাচ্ছেন। যাদবপুর গড়িয়া হাওড়া রুটের বাস, পার্ক স্ট্রিট এই সমস্ত রুটে যাবে। আর এখানে বাস মেনটেন্সের একটা জায়গা আছে, দেখতে পাচ্ছেন এই সাইডে। দেখতে পাচ্ছেন এটি যাদের গড়িয়া যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার দেখতে পাচ্ছেন। এখানে যাত্রী প্রতীক্ষালয়, এখানে প্যাসেঞ্জাররা বসে থাকেন, তারপরে তাদের যে পছন্দ মতো বাস এলে তারা তাদের গন্তব্যস্থলে কিন্তু পৌঁছে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন সুলভ শৌচালয়ের কিন্তু ব্যবস্থা আছে এই বাস স্ট্যান্ডের মধ্যে। আর এই সাইডে যদি দেখাই পুরো বাস স্ট্যান্ডের কিন্তু সিসিটিভি মোড়া, এবং এই সাইডে যদি দেখাই পুরো বাস স্ট্যান্ড চত্বরটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই বাস স্ট্যান্ডের দেখতে পাচ্ছেন যে মুখ, যে গেট, সেখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি সবসময় আছে, পুলিশ এখানে অ্যালার্ট আছে, দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে বাস স্ট্যান্ড থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই বাস স্ট্যান্ড থেকে আমি আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর সাইডে যে সমস্ত বাসগুলো আপনারা দেখলেন, ওই সমস্ত বাসগুলোই টাইম হলেই তাদের গন্তব্যস্থলে বেরিয়ে যাবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।